নিজের কানের দুল আমাদের মাঝে দিয়ে গেছে কান্না করে রাখতে পারিনি এটা দেখে এই বাংলাদেশ তো আমরা চেয়েছিলাম তিনি চাননি তার নাম সেভাবে প্রকাশ করা হোক মানে সকল শ্রেণী পেশার মানুষ সাহায্য করছে যে যেভাবে পাচ্ছে সে সেভাবে সাহায্য করছে অনেকেই আছে যাদের কাছে ক্যাশ টাকা থাকে না কিংবা টাকা নেই তারা দেখুন নিজের কানের দুল আমাদের মাঝে দিয়ে গেছে এই প্রথম মানে আমরা অনেকটাই আবেগ আপ্লুত যে কান্না করে রাখতে পারিনি এটা দেখে কানে দুল পর্যন্ত দিয়ে গেছে একজন আপু এসেছিলেন উনি ছবি তুলতে চান না নিজেকে হাইলাইট করতে চান না তিনি গোপনেই দিয়ে গেছেন এই কানে দুল আর তার কাছে টাকা ছিল না বলে তিনি তার সোনার কানে দুল আমাদের মাঝে দিয়ে চলে গেছেন এই বাংলাদেশ তো আমরা চেয়েছিলাম আমরা যেমন বাংলাদেশ চেয়েছিলাম এখন আর স্বপ্ন নয় আমাদের বাস্তবে পরিণত হতে চলেছে আমাদের বাংলাদেশ তিনি বলেছেন দেশের জন্য কিছু দিতে চান তার কাছে টাকা নেই তার কাছে যেটুকু আছে এইটুকু তার সম্বল ছিল তার সম্পূর্ণ সম্বল তিনি আমাদের মাঝে দিয়ে চলে গেছেন তিনি চাননি তার নাম সেভাবে প্রকাশ করা হোক ভাই ওনার কাছে উনি বললে ওনার কাছে টাকা নেই ওনার কাছে যা আছে কানের দোল আছে তিনগুলো মানে এই সম্পর্টুকুই ছিল এইটুকুই দিয়ে গেছেন উনি ব্যাঙ্ক এটা হচ্ছে বাচ্চাদের ব্যাংক আপনারা দেখতে পাচ্ছেন এর আগে আমরা অনেকগুলো ব্যাংক নিয়েছি বাচ্চারা এসে দিয়ে গেছে আজকে যে বাচ্চারা এসেছিলো কয়েকজন বলল তারা সাইকেল কেনার জন্য টাকা জমাচ্ছে আরেকজন বলল যে তার বাবা মা বাবা কিংবা মায়ের জন্য স্কুটে কিনবে বলে বাবুটা টাকা জমাচ্ছে আর ভবিষ্যতের জন্য একটা বাবু এসে বলে গেল যে ভবিষ্যতের জন্য টাকা জমাচ্ছে তারা সেই স্বপ্নাকা বন্যার্থদের সাহায্যের জন্য দিয়ে চলে গেছে অভিজ্ঞতা বলতে না আমাদের কল্পনার বাইরে আমরা যেভাবে সারা পেয়েছি সকল বয়সী মানুষের সকল শ্রেণী পেশার মানুষের এটা আমাদের কল্পনার বাইরে কালকে আমরা একটি বিষয় লক্ষ্য করলাম একজন রিক্সা চালক তিনি দিন রিক্সা চালিয়ে পাঁচশো টাকা ইনকাম করেছিলেন তিনি তার ইনকামের সম্পূর্ণ টাকা সেই পাঁচশো টাকায় আমাদের কাছে সে দিয়ে চলে গেছেন একজন ভিক্ষুক ভিক্ষা করে টাকা জমিয়ে নিয়ে এসেছে আমাদের মাঝে দিয়ে গেছে কালকে আপনারা হয়তো ভিডিওতে দেখে থাকবেন ভিক্ষুক এসেও টাকা দিয়ে গেছে সকল সেই পেশার মানুষে কিন্তু আমাদেরকে টাকা দিয়ে যাচ্ছে কিছুক্ষণ আগে একজন মুক্তিযোদ্ধা এসেছিলেন তিনি আমাদেরকে অনেক কথা বললেন তিনি তারাই তো আমাদের অনুপ্রেরণা তাদের দেখে তো আমরা শিখেছি আসলে আমরা খুবই আশাবাদী এই দেশ নিয়ে এই দেশে পরিবর্তন আসবেই যেমনটি আমরা স্বপ্নে ভাবতাম কল্পনা করতাম সে সোনার বাংলার আমার মনে হচ্ছে এখনই বাস্তবে পরিণত হতে চলেছে নিজের কানের দুল আমাদের মাঝে দিয়ে গেছে কান্না ধরে রাখতে পারিনি এটা দেখে এই বাংলাদেশ তো আমরা চেয়েছিলাম তিনি চাননি তার নাম সেভাবে প্রকাশ করা হোক